এ দেখুন মেয়ে কি করছে, ব্রাশ দিয়ে ঘষে ঘষে এটা আজ খুঁজে বের করেছে, কোথায় ছিল খুঁজে পাচ্ছিল না, আজ খুঁজে পেয়েছে, এই পরিষ্কার করা শুরু করেছে। কি এসছে
আমার বার্থডে ড্রেস।
দেখি, নিজে পছন্দ করে দিয়েছিস, এবার নিজে বুঝবি ভালো না মন্দ।
I hope so পুরো ঠিক থাকে।
দেখি কর কর, ধর সামনে, সুন্দর না?
হ্যাঁ,
দেখি দূরে যা, তার কতটা হয় পুরোটা দেখি। ওইকে হ্যাঁ, এটা এখন ধর, হ্যাঁ ঠিকই হবে মনে হচ্ছে, জানিস। ভালো হচ্ছে তো? মূলোগুলো কেটে নিচ্ছি। বলতো মূলো দিয়ে কি করব?
মূলোর ডাল।
মূলোর ডাল। আজ মূলো দিয়ে মাছ রান্না করবো, খেয়ে দেখবি, খেয়ে দেখবি।
মূলো দিয়ে মাছ, সিরিয়াসলি?
হ্যাঁ খুব ভালো লাগবে খেতে। এই মাছটা কি মাছ এখন বলছি না বন্ধুদের। এবার এই মাছটার জন্য মূলোগুলো কিভাবে কাটতে হবে, সরু সরু করে মূলো কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে, ঠিক এইভাবে। আমি এখানে মূলো কেটে নিয়েছি সরু সরু করে, আর এখানে কেটেছি ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ, একদম পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি। এবার আর এখানে কেটেছি একটু মোটা মোটা করে পেঁয়াজ, এগুলো পেস্ট করব। তাহলে আগে পেঁয়াজটা পেস্ট করে নিই। আমি পেস্ট করার জন্য পাকা লঙ্কাগুলো শুকিয়ে রেখেছিলাম, এগুলো নিয়ে নিচ্ছি, আর সাথে দিচ্ছি পেঁয়াজ। পুরোটা একসাথে পেস্ট করে নেব। আর আজ শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, তাহলে এটা আমি পেস্ট করে নিই। আজ বন্ধুদের এখন পর্যন্ত কি মাছ রান্না করব ওটাই দেখানো হয়নি, আমি এটা পেস্ট করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি।
মা আসছে।
তাহলে কোথায় কোথায় যাচ্ছ?
দোকান দোকান তেল
কোথায় যাচ্ছিস? কি আনতে? কালো কালো রিফিলের?
কালো কালো নীল।
আচ্ছা ঠিক আছে, ছাতা নিয়ে যা না।
তাহলে আজ রান্না করছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ নিয়েছিলাম, আর ট্যাংরা মাছ বেশি রাখা হয়নি, কম করেই রেখেছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো করে গরম করে নেব একদম। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলটা একটু ঘুরিয়ে দেব। কড়াইয়ের চারোদিকে লাগিয়ে দিচ্ছি তেলটা, কারণ মাছটা আমি একবারই সাঁতলে নেব। মাছটা কিন্তু আমি পুরো ভাজবো না, একটু সাঁতলে নেব।
ও মা,
হ্যাঁ মা বলো,
আরো 4 টাকা দাও।
4 টাকা দেবো?
ইয়ে।
দেখো ওগুলো টেবিলে আছে, নিয়ে নে। এবার আঁচটা কমিয়ে দিয়েছি, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। আঁচটা কমিয়ে রেখেছি, আঁচটা কিন্তু আমি বাড়াইনি। এইভাবে মাছগুলো আমি হালকা হালকা একটু সাঁতলে নামিয়ে নেব। মাছ সাঁতলে নিয়েছি, এবার আমি মাছগুলো নামিয়ে দেব। মাছ সাঁতলে উঠিয়ে নিয়েছি, এবার আমি কেটে রাখা মূলোগুলো একটু সাঁতলে নেব। সামান্য একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে সাঁতলে নেব। মূলো সাঁতলে নিয়েছি, এবার মূলোগুলো আমি নামিয়ে দেব। এবার তেলে আমি সামান্য কালো জিরে দিয়ে দেব। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব, হালকা করে ভেজে নিলেও হবে, আমি বেশি ভাজবো না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ভাজবো না পেঁয়াজটা বেশি। এবার আমি পেস্ট করে রাখা পেঁয়াজ আর পাকা লঙ্কা, আজ গুঁড়ো লঙ্কা দেইনি, ওই জন্য কালারটাও লাল হয়নি বেশি। এবার মশলাটা আমি সাঁতলে নেব একটু। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মূলোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মূলো আর মাছ দিয়ে দিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। হালকা করে নেড়ে 5 মিনিটের জন্য বসিয়ে রাখব। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। এবার আমি একটু সময় ঢেকে রাখবো, দেখি হয়েছে নাকি। হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে তারপর নাড়তে হবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। মাছ ভেজে রেখেছিলাম, ওই থালাতেই নামাচ্ছি। বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে এই রেসিপি, একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আর খাওয়া দাওয়াটা দেখাচ্ছি না, কারণ বিকেলে একটু বেরোবো, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব।
নম।
বন্ধুরা, আমাদের নতুন একটা গাড়ি কিনেছে, দেখতেই পাচ্ছেন, এখন পুজো দেওয়া হচ্ছে।
ওম ওম নমঃ গন্ধপুষ্পে নমঃ।
আর আমাদের বাইকটা যেটা ছিল ওটা একটু ডিস্টার্ব করছিল, যার জন্য ওই বাইকটা দিয়ে এবার স্কুটিটা নেওয়া হলো।
ওম আত্মে ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ মুন্নতি মুন্না শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতলে স্বর্গে মন্দাকিনী তথা সুমনসো বুদ্ধামিঙ্গরে স্নাপয়ন্তি মাম।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওম নমঃ ব্রহ্মানন্দং পরমসুখদম কেবলম জ্ঞানং
তাহলে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আবার রাতে আপনাদের সাথে দেখা হবে।
তত্ত্বমস্যাদিলক্ষ্মণং সর্বদা ভবাদিতং ত্রিগুণরহিতং সদ্গুরুং নমামি।
রাতে মেয়ের বান্ধবী, বান্ধবীর দিদি, বান্ধবীর মা বাবা বাড়িতে আসবে, একটু খাওয়া দাওয়া করব, ওটা আপনাদের সাথে একটু তুলে ধরবো।
হসপিটাল।
কী গো, বিরিয়ানিটা ভালো তো খেতে?
খুব সুন্দর।
তোদের ভালো লেগেছে?
উম।
গুড মর্নিং বন্ধুরা। কাল ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কাল রাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর আমরা একটু গল্প টল্প করেছি, যার জন্য অনেকটা রাত হয়ে গেছে। গল্প টল্প করে তারপর ওরা গেল, তারপর ঘুমোতে ঘুমোতে 1টা 1:30 বেজেছে, তার জন্য আর ভিডিওটা তখন শেষ করতে পারিনি। আজ ভিডিও শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন, করে আবার কি করছেন, সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছেন কেন? আমি তো তুলছি না। আমি যাকে সাবস্ক্রাইব করছি একবার, সে আমার বন্ধুর লিস্টে থেকে যাচ্ছে, হয়তো কমেন্ট করা হচ্ছে না, আবার কখনো করছি। মানে সব সময় সব বন্ধুদের কমেন্ট করা হয় না, কারণ একদিনে আমি যদি বলি হ্যাঁ আমি সবাইকে কমেন্ট করব, এটা মিথ্যে কথা বলা হবে। কারণ সব ভিডিও কি একদিনে দেখা যায়? একদিনে এত বন্ধুর ভিডিও আমি দেখতে পারবো? আপনারা কি পারবেন একদিনে এতগুলো ভিডিও দেখতে?
মিথ্যে কথা বলে কি হবে? আমি ভিডিওতে না হয় আজ মিথ্যে কথা বলে দিলাম, আর ভিডিওটা দেখলাম 1 মিনিট 30 সেকেন্ড এরকম দেখলাম, তাতে কিছু লাভ হবে না। আমি যার ভিডিও দেখি পুরো দেখি, ভালোভাবে দেখি, দেখে লাইক করি, কমেন্ট করি, আর সাবস্ক্রাইব তো যারা করে তাদেরকে আমি সাবস্ক্রাইব করি। আমি এরকম না যে সাবস্ক্রাইব করবো না, হয়তো আমার 24 ঘন্টা দেরি হয়, কিন্তু আমি সাবস্ক্রাইব করি। আর আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, এটা তুলবেন না। আর যদি তোলার হয় তাহলে সাবস্ক্রাইব করবেন না। শুনতে খারাপ লাগছে সত্যি কথাই, কারণ ভিডিওগুলো খুব কষ্ট করেই করতে হয়। আপনারা ভিডিও নিজে করেন, আপনারা নিজেও জানেন যে ভিডিও করতে কত কষ্ট। আর ভিডিও করার থেকে সবচেয়ে বড় এডিট করা, এডিট করতে অনেকটা সময় লাগে। আর আমাদের বাড়ির বউরা সারাদিন তো বসে থাকে না, সারাদিন অনেক কাজকর্ম থাকে, এই এত কাজকর্মর মাঝখানে এগুলো করতে হয়। আপনারা একটু বুঝুন, বুঝে এরকম করবেন না, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে দিচ্ছেন, এটা ভালো না, ঠিক না। তাহলে এখানেই রাখছি। আর বন্ধুদের যদি ভুল বলে থাকি আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ মনের থেকে খুব মানে কষ্টে এই কথাগুলো আসে।
আপনার সিদ্ধান্ত, আপনার পাড়া, আপনার অগ্রাধিকার, আপনার
ভিডিওটা একটু পরে করছি,
আগামী 1 নভেম্বর সকাল 10টায়।
কিছু একটা অ্যানাউন্স হচ্ছে কিন্তু শুনতে পাচ্ছিলাম না, ভালো করে শুনতে পেয়েছি, বুঝতে পারছিলাম না কি বলছে। তাহলে বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আচ্ছা, আরেকটি কথা, আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন এই ভিডিও কিন্তু আমার মেয়ের বার্থডের আগের দিনের ভিডিও। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।